কি? এই ইজমা কিয়াসের প্রয়োজন কি বা কতটা, তার একটা সত্য ধারণা আপনাদের ভিতরে ইতিপূর্বেই পরিবেশন হয়েছে। জি, তবে ওই আয়াতটির ব্যাখ্যা আপনাদের বাকি আছে। ভাই, আয়াতটুকু কোরআন শরীফের আয়াত। কোরআন শরীফের সূরা মায়েদা প্রথম রুকুতেই আল্লাহ পাক আয়াতটাতে উল্লেখ করেছে। এই আয়াতটাকে তাফসীর করেছেন বিখ্যাত ব্যাখ্যাকার হযরত আল্লামা কাজী নাসিরউদ্দিন বাইজাবী তার কিতাবে ব্যাখ্যা করেছে যে ধর্ম পূর্ণ হয়েছে এই কথাটা বলে মযহাব বিদ্বেষীরা সাধারণ মানুষগুলোকে প্রচুর পরিমাণে বিভ্রান্ত করে। আর সাধারণ যারা কোরআনের অনুবাদ পাঠক তারা ওই রকমটি পড়ে আর মনে মনে করে যে একটু ধর্মপূর্ণ, সত্যি তো তাই, কেন প্রয়োজন? কিন্তু ভাই, ধর্মপূর্ণ একথা কি মর্ম কি এটা বুঝুন। ভাই, তাফসিরে বাইজাবিতে উল্লেখ করা হয়েছে বিন নসরি ওয়াল ইজহারি আলাল আদিয়ানি কুল্লিহা, দুই আও বিতানকিসি আলা কাওয়াইদিল আকাইদি ওয়া তাওকিফি আলা উসুলিশ শারাই ওয়া কাওয়াইন কাওয়ানিল ইজতিহাদ। দুটি জবাব হযরত আল্লামা কাসিরউদ্দিন নাসিরউদ্দিন বাইজাবি তার কিতাবে উল্লেখ করেছেন। একটি হলো তোমাদের ধর্মকে পূর্ণ করেছি, এ কথার মর্ম হলো যে অন্যান্য যত ধর্ম পৃথিবীতে ছিল সেই সব ধর্মের উপরে ইসলাম ধর্মটাকে প্রাধান্য দিয়ে ইসলাম ধর্মটাকে আমি আল্লাহ পূর্ণ করেছি। সুবহানাল্লাহ। পৃথিবীতে ইহুদিয়াত, নাসরানিয়াত, মজুসিয়াত, ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম, অগ্নি উপাসকদের ধর্ম, যত ধর্ম পৃথিবীতে ছিল।